আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন যদি ভুলে যান কিংবা বারবার ভুল পিন দেওয়ার কারণে এইরকমভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লক হয়ে যায়, তাহলে কিভাবে সমাধান করবেন আসুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা সরাসরি গুগল প্লে স্টোর থেকে বিকাশের যে অ্যাপসটি রয়েছে এটা আমরা ডাউনলোড করতে হবে। তো আমরা সময় বাঁচানোর জন্য আগে দিয়ে ডাউনলোড করে রেখেছি। তো আমরা আমাদের বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে আসার পরে আমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, লগ ইন রেজিস্ট্রেশন। তো আমরা এটার মাঝে ক্লিক করব, করার পরে আমাদের ফোন নাম্বারটি দিব। যেই ফোন নাম্বারটি দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেই ফোন নাম্বারটি আমাদের এখানে দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের বিকাশের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমার ফোন নাম্বারটি দেওয়া শেষ। তারপরে তীরের মতো যে আইকনটি এখানে রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তীরের মতো যে আইকনটি রয়েছে, এই আইকনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। করে দেওয়ার পরে দেখুন এখানে কি বলতেছে, আপনার বিকাশ লক হয়ে গেছে। দেখুন এখানে পিন লক হয়ে গেছে। তো এখানে এরকম যদি অপশন চলে আসে, তো এরকম অপশন আসার পরে আপনারা কি করবেন, এখানে একটি অপশন রয়েছে এগিয়ে যান নামের একটি অপশন রয়েছে। তো আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে নিচে দেখুন একটি অপশন রয়েছে পিন রিসেট করুন। তো আমরা এখানে তীরের মতন একটি আইকন পেয়ে যাব। এই আইকনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা একটি ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে একটি এস এম এস আসবে। তবে এই যে বিকাশের যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি কিন্তু ফোন নাম্বারটি কিন্তু আপনার এই মোবাইলে থাকতে হবে, অন্য কোনো মোবাইল ফোনে থাকলে হবে না। তো দেখা যাক কতটুকু সময় নেয় আমাদের এই একটি এস এম এস আসার পরে। দেখুন এস এম এসটি চলে আসছে। তো আমরা অ্যালাউ বাটনে ক্লিক করে দিব। অ্যালাউ বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে যে অপশনটি বলতেছে, আপনি এই বিকাশ অ্যাকাউন্টটি যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার চেহারার কিংবা স্ক্রিনের ফটো তুলতে হবে এইরকমভাবে। দেখুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে কিভাবে তুলতে হয়। এখানে দেখুন চারটি অপশন রয়েছে। এই চারটি অপশন আপনারা পরে তারপরে স্ক্রিনের ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ছবিটা দিয়ে দিবেন। তো আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি যার এনআইডি কার্ড নিরাপত্তার সাথে তা এই জায়গাটি আমাদের ব্লার করা থাকবে। তো আশা করি যে আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনাদের যত সমস্যা রয়েছে এই বিকাশ পিঙ্কের বিষয়ে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি মনে হয় যে ভিডিওটি দেখে আপনার অন্তত উপকার হয়েছে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার দেখা যাক আমাদের কতটুকু সময় নেয় আমাদের যে আমাদের যে স্ক্রিনে যে ফটোটা রয়েছে ফটোটা আমাদের তোলার জন্য একটু সময় নিচ্ছে।
তো দেখা যাক আরও কতটুকু সময় যায় আমাদের ফটোটা তোলার সময়। তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশন কিন্তু আপনারা ম্যানুয়ালি দেখে তুলবেন। তো আমাদের স্ক্রিনের ফটোটা দেওয়া শেষ। এবার আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যাচাই চলতেছে, বিকাশ থেকে যাচাই চলতেছে। দেখুন আমাদের এটা হয়ে গেছে। তারপরে দেখুন তো আমাদের এখানে একটি অপশন চলে আসছে কি অস্থায়ী পিন দেন। দেখুন আমাদের একটি এস এম এস চলে আসছে। এস এম এসটি আমরা এখানে তীরের মধ্যে যে আইকনটি রয়েছে এই আইকনটির মধ্যে ক্লিক করলে এই মুহূর্তে যে এস এম এসটি আসছে এটা আমাদের একটি অস্থায়ী পিন রয়েছে। তো আমরা এই তীরের মতন আইকনে ক্লিক করব। এখানে বলতেছে আপনার এই মুহূর্তে যে অস্থায়ী পিনটা দেওয়া হয়েছে এই পিনটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা একটি পিন এখানে পেয়ে যাবো ইনশাল্লাহ। দেখা যাক, একটু নিচে চলে যাব। অস্থায়ী পিন আমরা এখানে একটি পেয়ে গেছি। তো আমাদের অস্থায়ী পিনটা আমরা দিয়ে দিব। তো আমাদের অস্থায়ী পিনটা দেওয়া শেষ, আমরা তীরের মতন আইকনে একটি ক্লিক করে দিব। তারপরে বলতেছে নতুন বিকাশ পিন। তো আমরা এখানে একটি নতুন বিকাশ পিন দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। তো আমরা একটি পিন দেওয়ার চেষ্টা করতেছি। তো তারপরে নিচে যে অপশনটি রয়েছে এটার মাঝে সেম পিনটা আমাদের দিতে হবে। তো আমাদের পিন দেওয়া শেষ, আমরা তীরের মতন আইকনে একটি ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এবার এই মুহূর্তে যে পিনটা আমরা দিয়েছি সেই পিনটাই কিন্তু এখানে আবারও দিতে হবে। তো আমাদের পিনটি দেওয়া শেষ, আমরা তীরের মতন আইকনে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে দেখুন আমরা পরবর্তী বাটনে ক্লিক করব, তারপরে আমরা এটাকে ক্যান্সেল করে দিব। দেওয়ার পরে দেখুন ইনশাল্লাহ আমাদের এই বিকাশে যে পিনটি লক হয়ে গেছিল কিংবা আমাদের এই বিকাশটি লক হয়ে গেছিল বারবার ভুল পিন দেওয়ার কারণে, এটা কিন্তু আমরা ইনশাল্লাহ সমাধান করতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকার হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।